দিনের তুলনায় রাতে বেশি যানজট থাকে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখা যায় সন্ধ্যার পর যানজটের মাত্রা বেশি থাকে, কারণ এই সময় অফিস, আদালত, কলকারখানা, গার্মেন্টস এবং বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান ছুটির সময়, তাই মানুষ বাড়ি যাওয়ার জন্য রাস্তায় নেমে আসে। বাড়িতে যাওয়ার জন্য মানুষ রাস্তায় বেরিয়ে আসার ফলে রাস্তায় অধিক মাত্রায় যাত্রী সমাগম দেখা যায়। অধিক মাত্রায় যানবাহন এ সময় চলাচল করে যাত্রী আনা নেওয়ার জন্য। রাস্তায় অধিক মাত্রায় যাত্রী থাকার কারণে অধিক মাত্রায় যানবাহনও দেখা যায়, যার ফলে রাস্তায় যানজটের সৃষ্টি হয়। অপরদিকে রাস্তায় অধিক মাত্রায় লোকজনের চলাচলের জন্য কিছু কিছু ব্যবসায়ী ফুটপাতের উপরে বা রাস্তার পাশে ব্যবসা নিয়ে বসে, কেউ ভ্যানে করে, আবার কেউ ছোট ছোট চৌকির মধ্যে ব্যবসা করে, যার ফলে মানুষ ফুটপাত দিয়ে চলাফেরা করতে না পেরে রাস্তায় নেমে আসে। আর যখনই মানুষ রাস্তা দিয়ে চলাচল করে তখন গাড়ির গতি রোধ করতে হয়, যার ফলে যানজটের সৃষ্টি হয়। আমাদের দেশের ড্রাইভারগুলো বেশিরভাগ অনভিজ্ঞ। এই অনভিজ্ঞ ড্রাইভারের কারণেও যানজটের সৃষ্টি হয়। যখন কোনো গাড়ি শাখা রোড থেকে প্রধান রোডে বাইর হয়, তখন অনভিজ্ঞ ড্রাইভাররা ডানে বামে না তাকিয়ে হঠাৎ করে শাখা রোডের গাড়ি প্রধান রোডে আসার ফলে দুর্ঘটনার শিকার হয়, যার ফলে যানজটের সৃষ্টি। আবার দেখা যায় একই রাস্তায় উল্টো দিক থেকে গাড়ি আসে, উল্টো দিক থেকে গাড়ি আসার ফলে যানজটের সৃষ্টি হয়। আমাদের শহরে নির্দিষ্ট কোনো বাস স্ট্যান্ড নেই। নির্দিষ্ট বাস স্ট্যান্ড না থাকার কারণে যে কোনো জায়গা থেকে কিছুক্ষণ পর পর যাত্রী ওঠানামা করে, যার ফলে যানজটের সৃষ্টি হয়। রাস্তার পাশে অবৈধ গাড়ি পার্কিং, রাস্তার পাশে অবৈধ গাড়ি পার্কিংয়ের জন্য রাস্তার অর্ধেক অংশ দখল হয়ে আছে। রাস্তার অর্ধেক অংশ দখল হওয়ার পরে বাকি যেই অর্ধেক অংশ থাকে তা দিয়ে গাড়ি চলাচলের গতি খুবই ধীর ধীর হয়। ধীর গতিতে তখন গাড়ি চলার ফলে রাস্তায় যানজটের সৃষ্টি হয়। সম্মানিত ভিউয়ার্স, এই সম্বন্ধে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আপনাদের মূল্যবান কমেন্ট দেশ ও দেশের উপকারে আসতে পারে। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে বাড়ি ফিরে আসেন। আল্লাহ হাফেজ। Bangladesh safety life academy.